এদিকের পরিবেশটা আরেকটু ভয়ানক হয়ে যাচ্ছে, রাস্তা ছোট হয়ে যাচ্ছে, জঙ্গলের ঘনত্ব বাড়তেছে। ওই বান্দর দুনিয়ার চালাক, আমি ক্যামেরা অন করার আগে আমার দিক তাকাইছিল, এখন ক্যামেরা অন করছি, এখন আর তাকাবে না।
মধ্যে আমরা বাইকে গ্যাপ দিব না আর, কারণ এরপরে যেটুকু ওইটুকু পুরোটাই জনমানব শূন্য এলাকা, জাস্ট খালি রাস্তা আর দুই পাশে গাছ।
তাই টাইনা নিয়ে টাইনা চলে যাবো, তাই তো?
তাই না বলতে হ্যাঁ ভালোই একটা স্পিড মেনটেন করে চলবো, আর বাইক দুইটা কাছাকাছি থাকবো, দূরে যাবো না।
আচ্ছা ঠিক আছে। এই জায়গাটা একটু রিস্ক, যার কারণে দুজন কাছাকাছি থাকবো, কোনো রিস্ক নিব না, আর ট্রেনে চলে যাব, কারণ জনমানবহীন, এর জন্য জঙ্গলের ভিতর তো, যদিও সরকারি এলাকা কিন্তু বলা যায় না। মানুষজন এখানে আসে আশেপাশেই ঘুরে, গভীরে আর যায় না। তো আমরা একদম পার হয়ে যাবো এই বনটা। এই রাস্তাটা একটু আগে পিছনে কিছু বাড়িঘরও ছিল ঘরের ভিতরে, মানে এই জঙ্গলের ভিতরে, এখন একদমই ফাঁকা হয়ে গেছে, জনমানবহীন বলা যায়। ওই যে বানর দেখা যাচ্ছে সামনে ছোট। এই সমস্ত এলাকাগুলো একদম নিরিবিলি এলাকা, যার কারণে লাম বলতেছিল যে এখানে থামা যাবে না, গ্যাপ রাখবো না, ট্রেনে চলে যাব, কোথাও থামবো না। ওই যে বানর দেখেন, একদম নিরিবিলি এলাকা। আর জন্য ক্যামেরাটা অন রাখতেছি আর চারপাশে দৃষ্টি রাখতেছি। যেহেতু বিপজ্জনক এলাকা সেহেতু ওটা মেনে চলাই উচিত, কিছুটা সতর্ক থাকাই উচিত। এদিকে একটা সময় মনে হয় পাকা রাস্তা ছিল, পরে এই যে ইটের রাস্তা করছে গাড়ি চলার জন্য, জাস্ট মাঝখানে ফাঁকা, দুই পাশে ইট দিয়ে রাস্তা করছে যাতে শুধু গাড়িগুলো চলতে পারে। পরে এগুলো এখন মানে সরকারি গাড়িগুলো আর কি, বন বিভাগের গাড়িগুলো যেন চলতে পারে সেরকম ব্যবস্থা সম্ভবত করা হয়েছে, যার কারণে এরকম দুই একজন লোক দেখা যাচ্ছে পাতা নিতে আসছে। আসলে গা ছমছমে একটা ব্যাপার, চারদিকে একটা ভয়ঙ্কর পরিবেশ, যেখানে মানুষজন নয়, আর তার উপরে যদি জঙ্গল থাকে, সূর্যের আলোটাও ঠিকভাবে পড়তেছে না, এখানে পুরো অন্ধকার অন্ধকার ভাব, তাহলে তো ভয় লাগতেই পারে, স্বাভাবিক ব্যাপার। এদিকে আবার দেয়াল দেয়া দেখা যাচ্ছে। আমরা অনেকটা পথ চলে আসছি। আমি আসলে জানি না আদৌ এখানে কত কিলোমিটার। আর এদিকের পরিবেশটা আরেকটু ভয়ানক হয়ে যাচ্ছে, রাস্তা ছোট হয়ে যাচ্ছে, জঙ্গলের ঘনত্ব বাড়তেছে।
আমার পিছনে ব্যাগও লুজ হয়ে গেছে, খাইছে তো অতিরিক্ত ঝাঁকিতে, যতই শক্ত করে বাঁধি না কেন ঝাঁকি তো আর কম খাচ্ছে না, প্রচুর ঝাঁকি খাচ্ছে। কত রকমের বনজ ভেষজ যে গাছ আছে এইখানে, অগণিত আর অগণিত, মানে কত সংখ্যা, কত জাত, কত রকম। আসলে বনভূমিটা কত বড় একটা সম্পদ সেটা আপনি বনের মাঝে আসলেই বুঝতে পারবেন যে বনভূমি থাকাটা কতটা বড় একটা সম্পদ আমাদের জন্য। হরিণ প্রজনন কেন্দ্র একটা ইয়ে পাইছি বনের ভিতরে হঠাৎ মাঝে, এখানে হয়তো বা টিকিট কেটে ঢুকে হরিণ দেখা যায়, সেটা দেখতে যাব। আমরা ঢুকছি হরিণ প্রজনন কেন্দ্রে, ওখান থেকে 20 টাকা টিকিট কেটে, আর আইসে এখানে দেখতেছি আবার প্রবেশ নিষেধ, হরিণ প্রজনন কেন্দ্র।
দাদা
ওই যে হরিণ দেখতে পাইছি, ওই যে, ওই যে, এই যে বানর, এই কি অবস্থা তোর, দেখতে পাইছি। ও এই এরিয়ায় কাউকে ঢুকতে দেয় না, আর হরিণ হ্যাঁ ঢোকা নিষেধ, আর ওই দেয়াল রাইখা দিছে না।
না না, এরিয়ায় মানুষ ঢোকা নিষেধ। হুম হুম
ওই যে আমি হরিণ দেখছি, দেখছেন? কই বলেন তো? হ্যাঁ দেখছেন?
না,
ওই যে জঙ্গলের ভিতর দাঁড়ানো, ওই যে।
আপনি যে কোন সাইড দেখতেছেন? ও ওই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বানর তো ছাড়াই থাকে সবসময় না?
হ্যাঁ বানর ছাড়াই থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওনারা মানে খাবার টাবার দেয় মাঝখানে, ওই যে হরিণের যে ঘর বানানো আছে, আর এখানে হরিণের জন্য একটা নিরিবিলি জায়গা বানাইছে যাতে কেউ ডিস্টার্ব না।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু আসলে হয়েছে কি, ক্যামেরা ধরেন, হরিণের মাংস লোকজন মানে হরিণ চুরি করে হরিণ জবাই করে মাংস বিক্রি করে দেয়।
হুম, হ্যাঁ
তো এমনি তো হরিণ কমে যাবে এদিকে, এই জন্য এইটুকু হরিণদের জন্য সেফ প্লেস তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে লোকজন ঢুকতে দেয় না যাতে হরিণ কেউ চুরি করে নিয়ে বিক্রি করে না দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নাহলে পুরো এলাকা ছাইড়ে রাখলে তো ওই যে চুরি করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, লোকজন নিয়ে জবাই করে খেয়ে ফেলে।
বুঝতে পারছি, এর জন্য এই অবস্থা। ওই যে দেখা যায়, বাট এটা অ্যাজ ইউজুয়াল সেই হরিণ না, সুন্দরবনের হরিণ না, এটা অন্য হরিণ। আমরা ক্যামেরা দেখাইতে পারতেছি না, সরি, অত দূর জুমে যাবে না। ওই জঙ্গলের ভিতর দাঁড়ানো আছে একটা হরিণ, ওই যে দেখা যাচ্ছে কিনা মাছ বরাবর দেখেন এই গাছের পাশ দিয়া। কি রে তুই কি করস দেয়ালের উপর? এই এদিক তাকা, ওই বান্দর, দুনিয়ার চালাক। আমি ক্যামেরা অন করার আগে আমার দিক তাকাইছিল, এখন ক্যামেরা অন করছি, এখন আর তাকাবে না। দেখছেন, ও চিনেই না এখন আমারে, ন্যাচারাল অ্যাক্টর, এখন আমার চিনেই না, তাকাবেই না এদিকে।
ন্যাচারাল অ্যাক্টর।
এই তাকাইছে, এখন আবার তাকাইছে কিনা এসে ফোনটা থাবা দেয় ভাই।
আরে
ও বান্দর তো বান্দরই, ভাগে না এখান থেকে। জানি না কোন পর্যায়ে আসছি, বাট যত যাচ্ছি তত জঙ্গল আরো গভীর হচ্ছে, শেষ হওয়ার নাম তো নাই, পুরা গভীর জঙ্গল হয়ে যাচ্ছে। আগাচ্ছি আর জঙ্গল বাড়তেছে, বাট ভালোই লাগতেছে। এক শেষে একটু ভয় ভয় লাগতেছে, আবার ভালোই লাগতেছে যে এরকম একটা রাস্তায় চালাচ্ছি। এদিকে রাস্তাটা পিচ্ছল, তার মানে বোঝা যায় বর্ষাকালে এদিকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এখন শীতকাল, শুকনো কাল, তারপর তাতেই এই অবস্থা, তাহলে বুঝেন বর্ষাকালে কি অবস্থায় থাকে এই জায়গা।
জঙ্গলের ধুলা খাওয়াও ভালো, এতক্ষণ গ্লাস খোলা রেখে ধুলা খাইছি। আসলেই জঙ্গলের ভিতরে আসলে ধুলাটাও ভালো লাগে। এদিকে গেটের কাছে চলে আসছি মনে হয়, মানুষজন দেখতে পাচ্ছি। তার মানে ওইদিকের গেট থেকে অল্প একটু আসে আর এদিকের গেট থেকে অল্প একটু যায়, মাঝখানের জায়গাটা ম্যাক্সিমাম সময় ফাঁকা থাকে, মানে মানুষজন তেমন একটা চলাফেরা করে না। এই যে সামনে গেট দেখতে পাচ্ছি, তার মানে শেষ গেটে চলে আসছি, এই মাথায় চলে আসছি। পুরো জঙ্গলটা পাড়ি দিলাম আড়াআড়িভাবে। আর সাইডে তো অনেক লিঙ্ক রোড আছে, ওইদিকে আমরা কি করবো, ওইদিক তো আরও ভয়ঙ্কর, বাট থ্রিল পাওয়া যায় তো অন্যরকম একটা, বাট অন্যরকম একটা ফিল পাওয়া যায় তো, কিন্তু ওইদিক তো অনিরাপদ। এ কি, কোন দিক দিয়ে বের হয়? এই যে চলে আসছি রাস্তায়। আমরা যদি রাস্তা দিয়ে আসতাম তাহলে এই জঙ্গলটা আর পাইতাম না। এদিক দিয়ে ঢুকতে কোনো টিকিট লাগে না?
না, এদিক দিয়ে ঢুকতে টিকিট নেয় না।
নেয় না? আরে নিয়ম। চলেন তাইলে, কোন দিকে এখন?
প্রথম দিন যে আসার টার্গেট করছিলাম, প্রথম দিন টার্গেট ছিল এদিক দিয়ে ঢুইকা পুরা রাবার বাগান ঘুরে ওখানে যায় ক্যাম্প করবো। এখন তো ছিলামই ওইদিকে, এই জন্য ওই পাশ দিয়ে ঢুকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, উল্টা আসছি।
নাহলে আবার এদিক দিয়ে এসে ওই দিক দিয়ে ব্যাক যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
আর আমরা এদিকে যাবো, যে এসে সামনে ফায়ারিং রেঞ্জের যতটুকু যাওয়া যায় ওইটুকু যাবো।
আচ্ছা, চলেন ফায়ারিং রেঞ্জে ঢুকবো আমরা। মেইন রাস্তায় উঠছি এখন। শেষ। এই ছিল মধুপুর গড়, পুরাটা ওয়াল করা রাস্তার পাশ দিয়ে। এটা হচ্ছে মধুপুর গড়ের বাইরের রাস্তা, এটা তো জঙ্গলের ভিতর দিয়ে, আর ওটা একদম পুরাটা উদ্যান ছিল। বাংলাদেশ বিমান বাহিনী ফায়ারিং রেঞ্জ, এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সামনে ফায়ারিং রেঞ্জ, বিশাল এরিয়া। সবটুকু ঢোকা যাবে না, যতটুকু ঢোকা যাবে আমরা ততটুকু ঢুকবো, মানে অল্প একটু জায়গা ঢুকতে দেয়। দেখা তো যাবে না, তো দূর থেকে যদি দেখা যায় তো গেল, এর জন্য সামনে আগাচ্ছি। এটাও মধুপুর গড়ের ভিতরে পড়ছে, ফুল জঙ্গল, পুরোপুরি জঙ্গল।
ফ্রেন্ডস, আর যাওয়া যাবে না, এখান থেকে ব্যাক করতে হবে আমাদের, কারণ ফায়ারিং চলতেছে এখন, আর ভিতরে সবসময় ঢুকতে দেয় না, ফায়ারিং চললে তো একদমই না। এই পিছনে বিশাল এরিয়া, ব্যাক করতেছি। তবে রাস্তাটা সুন্দর, এই দিয়ে এই দিকটা হচ্ছে ফায়ারিং এরিয়া, আবার ওই দিকটাও আছে। আর আবার ব্যাক করতেছি, অল্প একটু ঢুকলাম আর কি, তারপরও দেখে গেলাম, সমস্যা কি, আগাই। আর অলরেডি আমি একটা বিমান বাহিনী টি শার্ট পরা আছি, আমার প্রতিটা বাহিনী ভাল লাগে, বিমান বাহিনী সেনাবাহিনী যাই বলেন না কেন সবই আমার পছন্দের। আমি একটা শৃঙ্খলা চলতে পছন্দ করি, যার কারণে এই ধরনের বাহিনীগুলো আমার ভালো লাগে। আর আমার পোশাক আশাক অলরেডি দেখছেন আর্মির মতন। অনেকে মনে করেন ভাই আপনি আর্মির পোশাক পরেন কেন, আসলে এটা কোনো আর্মির পোশাক না, আর্মির পোশাক কখনো ওরকম হয় না, এটা আপনাদের ভুল ধারণা। আর্মি কালার হইলেই আর্মির পোশাক হয় না, জাস্ট আমি আর্মি কালারটা পছন্দ করি। যেমন আমার bag army colour, T shirt army colour, pant army colour. হ্যাঁ কি কিসে
এখানে আশেপাশে আর কোনো জায়গা থেকে বিমান টিমান দেখা যায়?
না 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 না।
এটা পুরোটা কাভার, পুরোটা কাভার।
হ্যাঁ,
এই যে আমরা যে মধুপুর গড়ের ভিতর দিয়ে আসলাম সেইখানে আর এই জায়গা দুই পাশে একই রকম জঙ্গল, বাট দুইটার ফিলটা হচ্ছে আলাদা। ওইটা ছিল সম্পূর্ণ অফ রোড টাইপের একটা, যেখানে মানুষজন নাই, জনশূন্য। আর এটা হচ্ছে মেইন রোড, যেখানে মানুষজন আছে, বাস, ট্রাক, রিক্সা, ভ্যান সব চলতেছে। আর এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু দেখেন একই রকম জঙ্গল, কিন্তু ফিল্ড হচ্ছে আলাদা। এটাই হচ্ছে মজা, যে ওই ভিতর থেকে আসলাম একটা আলাদা ফিল কাজ করতেছিল, এটাই মজা ছিল আর কি, আর কিছুই না।
আপনি লাল কালারের বোল্ট, লাল কালারের বোল্টে আপনি কি দিছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, রিভিউ দিয়েছিলাম আমি লাল কালারের বোল্টার, ওটা ওই তখনও আমার কাছে ভালোই লাগে না আর কি, বুঝছেন? কোয়ালিটি একটু ডাউন মনে হয়েছে, বাট চলে, অ্যাজ ইউজুয়াল চলে, যত্ন সহকারে চালাইলে অনেকদিন চালানো সম্ভব।
আমার লাইফের ফার্স্ট বাইক তো এত মানে।
আপনি যত্ন সহকারে চালাইলে অনেকদিন চালাইতে পারবেন, অনেক চায়না বাইকের থেকে ভালো এটা, বুঝছেন? কি আছে এটা আবার কি?
বিল বিল এটা বড় রকমের খাল ধরেন
ও উনি চিনে,
আমার ও এলাকার।
আচ্ছা চলেন। গতকালকে সারাদিন হচ্ছে গোসল করি নাই, সারা রাত একটু পরিশ্রম করছি, গরম লাগছে, ঘামাইছি। আবার আজকে সারাদিন গরমে ভালোই ঘামাইছি জ্যাকেট ট্যাকেট ইয়ার করার পর। তো আমি যেটা করব এখন সেটা হচ্ছে যে একটা খাল খুঁজতেছি, খাল বা পুকুর বলে রাখছি যে ওখানে নেমেই গোসল করব আগে, কারণ খুবই বিরক্তি লাগতেছে এখন গোসল না করলে আসলে আর ভালো লাগবে না। আর রাতে ভালো ঘুমও হয় না, ঘুমাই তো না, সকালবেলা একটু ঘুমাইছি শুধু। তো যার কারণে এখন গোসল করাটা খুবই জরুরি হয়ে পড়ছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে যেখানে আমরা ক্যাম্পিং করবো ওখানেও আছে গোসল করার ব্যবস্থা, বাট তার আগে অন্য কোনো জায়গায় যেহেতু হাতে সময় আছে, অন্য কোনো জায়গা থেমে সেখানে ঘোরাঘুরি করে গোসল টোসল করে তারপরে হচ্ছে গন্তব্যে বিকালের দিকে যাব। এই হচ্ছে প্ল্যান।
এখন দেখি কি করা যায়, কোনটা সুবিধাজনক হয়। এখন আমরা একটা খালের সন্ধান পাইছি। এখান থেকে সামনে এগাইলে মানে হাইওয়ে রাস্তা থেকে একটু ভিতরে ঢুকছি, যেখানে সামনে গেলে নাকি খাল পাওয়া যাবে। তো যাচ্ছি, দেখি পাই কিনা। আর পানি সচ্ছল পরিষ্কার, গোসল করার মতন আছে কিনা, যদি থাকে তো ভালো, নাহলে ব্যাক করতে হবে। ওইখান থেকে আর একটা লোকেশন পাইলাম, বলছে ব্রিজের এইখানে নাকি একটা বিলের মতন আছে যেখানে গোসল করা যায়। <laughs> কোথার মানুষ আর কোথায় আসতেছি একটু গোসল করতে, চিন্তা করেন জীবন। এই হচ্ছে সেই ব্রিজ, কিন্তু পানি আমার পছন্দ হয় নাই। পানি হচ্ছে একদম মানে ব্যবহার অযোগ্য। এই পানি তো ব্যবহার অযোগ্য পানি, <laughs> এই পানিতে কি গোসল করা যায় নাকি?
হ্যাঁ, কইলো বিল আছে, বিল না বাল আছে।
এই বিল এইটা, এ তো ডোবার থেকেও খারাপ।
এটা পুরাটা বিল, এই যে দেখতেছেন না খেত,
বুঝতে পারছি, কিন্তু এখন পানি নাই। এর থেকে আমরা যে লোকেশনে যাব না, ওই লোকেশনেই হচ্ছে ওই সব ব্যাগটা খুলে ওইখানেই করবো নি, বুঝেন না গোসল। বাবা পুরো, হ্যাঁ
খাও ঘুরলাম এইটুকু।
যাক একটা এক্সপেরিয়েন্স।
হ্যাঁ
হ্যাঁ এখানে প্রচন্ড রৌদ্র, বেশিক্ষণ থাকাও যাবে না।
হ্যাঁ, চলেন জায়গা।
হ্যাঁ
আর ব্রিজটা অত সুন্দরও না যে দাঁড়।
এই সামনের দোকানে থাইমা একটু পানি ঠানি খাইয়ে নি, বুঝছেন? সাথে তো না মধুপুর বাজার না, বেশি দূর হয়ে যাবে, গলা শুকিয়ে গেছে।
আচ্ছা, আমরা মধুপুর বাজারের দিকে থামবো, আসেন।
এই সামনের দোকানটায় থামবো,
এদিক দিয়ে বেরোয়া যাবো না এখন?
এদিক দিয়ে বেরোতে হবে।
হ্যাঁ, এদিক দিয়ে বেরোয়া যাবো।
চিনেন না আন্দাজে?
বেরোয়া তো কথাই, রোড যেহেতু আছে তাহলে ওই মেইন রোড দিয়ে বেরো।
থেকে আসছিলাম ওই রোডে আর ব্যাক করি নাই, এখান থেকে সামনে দিয়ে নাকি আবার মেইন রোডে ওঠা যায়, এই রাস্তায় ঢুকলাম। মানে যতই নতুন রাস্তায় ঢুকি আমার ততই ভালো লাগে। এটা আমার জন্য একটা নতুন ভালো লাগার জিনিস যে আমার এক রাস্তায় বারবার ঢুকবো কেন, এর থেকে নতুন রাস্তায় ঢুকি। যেহেতু এসব এলাকায় তো আর বারবার আসা হবে না, পাহাড়ি এলাকায় তো বারবার যাওয়া হয়, যার কারণে এক রাস্তায় বারবার ঢুকলেও সমস্যা নাই। আর এসব এলাকায় যেহেতু বারবার আসা হবে না, এর জন্য অভিজ্ঞতা নিয়ে যাই। কত জায়গা যে ঘুরবো, কত জায়গার যে অভিজ্ঞতা থাকবে স্মৃতি হিসেবে মাথায়, সেটাই হচ্ছে বড় ব্যাপার। আহ কি সুন্দর পানি টলটল করতেছে, ওইখানে গোসল করতে পারলে ভালো হইতো, ওই যে ওইটা। কিন্তু এখন করবো না, সিদ্ধান্ত পরিবর্তন করছি।